ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, পাশাপাশি রিকন্ডিশনও আপনার কাছে রয়েছে।
সব কোয়ালিটি গাড়ি আমার কাছে আছে, আপনার ইউজ কার আছে, নন ইউজ কারও আছে।
আচ্ছা, এবং এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে,
এই মুহূর্তে আপনার অনেক গাড়ি আছে, আপনার এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্যারাডো, একুয়া, তারপরে আপনার ফিল্ডার, পিয়াস, নোহা ইত্যাদি বিভিন্ন আইটেমের গাড়ি আছে।
মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনার কাছে।
বাজেটের গাড়ি পাওয়া যাবে, ভালো বাজেট।
এর আগে তো একটু দামি গাড়ি আমরা দেখিয়েছি, আজকে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটু কম বাজেটের গাড়ি দেখাবো।
জি, কম বাজেটের গাড়ি একুয়া আছে, আপনার প্রিমিও আছে।
আচ্ছা, আমরা অ্যাকোয়া প্রিমিও তো আমরা রিভিউ করেছিলাম, আজকে আমরা দুটি এক্সিও রয়েছে এবং অ্যাকোয়া রয়েছে।
জি জি, দুটো একুয়া রয়েছে।
ঠিক আছে, আমরা অ্যাকোয়া গাড়ি দিয়ে শুরু করি। ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, সিলভার কালার,
একুয়া গাড়িটা আপনার সিলভার কালার, ফুল ভালো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আপনার মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন সতেরোতে।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি জি জি,
বাংলাদেশে এই মুহূর্তে খুব জনপ্রিয় একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটি গাড়ি,
জনপ্রিয় গাড়ি, ছোট গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য খুব ভালো গাড়ি,
খুব ভালো গাড়ি। আর যেহেতু সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির বয়স একটু কমই আছে, গাড়ি সবকিছু তো অরিজিনাল আছে এখন প্রত্যেকটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট,
কমই আছে। জি, সব অরিজিনাল, এখানে সবই অরিজিনাল, সব অরিজিনাল একদম। দেখেন এই যে প্রজেকশন হেডলাইট, একবারে অরিজিনাল হেডলাইট।
ফগ লাইট রয়েছে।
হ্যাঁ
ঢাকা মেট্রো গ চৌত্রিশ রেলের একটি গাড়ি
জি
এবং হাইব্রিড গাড়ি। এই ধরনের গাড়িতে আসলে কেউ সিএনজি এলপিজি করেন না, যেহেতু হাইব্রিড।
জি,
এই মুহূর্তে পার লিটার কিরকম যাচ্ছে ভাইয়া গাড়িটি?
এই গাড়িগুলো আপনার সতেরো, আঠারো, বিশ এরকম যায়।
ভালোই মাইলেজ পাওয়া যায়।
জি, আঠারো থেকে বিশ যাবে।
আচ্ছা, আপনার টাচ আপ হয়েছে টুকটাক ভাইয়া,
না, এটা টাচ আপ হয়েছে, শুধু বাম্পারটা হয়েছে, এই বাম্পার অরিজিনাল কালার বাকিটা আছে, শুধু এই বাম্পারে দাগ ছিল, সেটাই আমরা করেছি।
মানে অরিজিনাল কালার আছে তো? আচ্ছা, ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের কাজ করতেই হবে, দাগ পড়ে যায় আসলে এত বেশি গ্যাদারিং।
জি জি জি,
আমরা একটু কার্গো স্পেসটি দেখিয়ে দিই।
আমরা এই যে পিছন সাইডটা দেখেন, একদম ফ্রেশ আছে, ছোট হলো একদম স্পেস খুবই ভালো।
গাড়িটি দেখতে ছোট হলেও আসলে কার্গো স্পেস যথেষ্ট রয়েছে, অনায়াসে তিন চারটি লাগেজ আসলে রাখা যায়। এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইস্যু করে নিতে পারবেন
হ্যাঁ, দরজাটা খুলে দেখাচ্ছি, আপনি দেখেন। হ্যাঁ, একদম সুন্দর, বসার প্লেসও খুবই সুন্দর, একদম নতুন ফ্রেশ আছে।
এবং সিট কাভার সম্ভবত একেবারে নতুন, আর অনেক দিন ইউজ করা যাবে।
ভিতরে বিস্কিট কালার,
সিলিংটিও ফ্রেশই আছে। আর যেহেতু ফ্যামিলি ইউজ হয়, এই ধরনের গাড়ি আসলে মেনটেন করা হয়। ডোরের প্যাডটিও ফ্রেশই আছে,
একদম ফ্রেশ আছে, দেখেন একদম ফ্রেশ, আপনার বিস্কিট কালার, পুশি স্টার্ট।
পুশে স্টার্ট এবং স্টারিং দেখতে আসলে সুন্দর এবং অপশন রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর অপশন, হ্যাঁ ফুল অপশনের গাড়ি।
এটা ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে, সব ওকে আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু ওকে আছে, এসি ওকে আছে।
এসিও ওকে আছে, ঠান্ডা হয় তো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হবে।
খুব চমৎকার একটি গাড়ি, এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি জি,
এর মধ্যে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। চাইলে তো আপনারা অনেক সময় আলোচনা সাপেক্ষে ইনস্টল করে
আর চাইলে আমরাও করে দেই, আমরাও বাম্পারটা লাগিয়ে দিব।
আমরা মডেলটা আরেকবার জানি ভাই।
মডেলটা দুই হাজার তেরো, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে।
পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
প্রাইসটা চাচ্ছি আমরা তেরো পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা এক্সিও গাড়ি দেখি,
আচ্ছা,
মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর গাড়ি,
এক্সিও গাড়ি, এটা হলো আপনার দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
জি, দশের মডেল, ষোলোতে registration, white colour.
white colour এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে।
জি হ্যাঁ, জি, অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট কি এখনো অরিজিনাল আছে ভাইয়া? রিমটিও খুবই সুন্দর। আর ভাইয়া চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
চাকাগুলো আপনার এক বছর যাবে, এক বছরের বেশি যাবে। চাকাগুলো ভালো আছে, প্রতিটা টায়ারই ভালো আছে।
ব্যাক সাইড, আমরা একটু ব্যাক সাইডে যাই, দেখি কি অবস্থা।
আচ্ছা,
আমরা টাচ আপ তো হয়েছে ভাইয়া।
জি, টাচ আপ হয়েছে,
সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
তো পেছনের সিটে দেখি,
একটু দেখেন ভিতরে,
অ্যাশ কালার সিট কভার এবং সিট কভারগুলো ফ্রেশই রয়েছে। সামনে ইন্টেরিয়র দেখি, এবং উডেন ফিনিশ করা এই গাড়িতে, সম্ভবত পরে ইনস্টল করা হয়েছে।
এগুলো এভাবে আমরা পেয়েছি।
যিনি ইউজ করেছিলেন উনি সম্ভবত একটু মডিফাই করেছেন, ভালোই লাগছে দেখতে।
হুম,
তবে এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
এসি খুবই ভালো আছে,
প্রতিটি সুইচ ওকে আছে তো?
প্রত্যেকটি ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে।
দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে।
ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
যেহেতু ষোলোতে রেজিস্ট্রেশন, এই গাড়ির বয়স একটু কমই আছে।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter কি চেঞ্জ করার দরকার আছে?
air filter, Mobil ফিল্টার, আপনি এগুলো সবই চেঞ্জ করা আছে, চেঞ্জ করা আছে,
সবই চেঞ্জ করা আছে। তার মানে এখন যিনি কিনবেন কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই।
ওনার লাগবে না। এবং কি আপনার স্টিল বাম্পার বাম্পারটা পর্যন্ত আছে গাড়িতে দেখেন, সেটাও লাগবে না।
এবং সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ।
দুই হাজার নয়ের মডেল এক্সিও, ভারতের রেজিস্ট্রেশন,
এবং প্রজেকশন হেডলাইট, এই যে অরিজিনালি প্রজেকশন হেডলাইট ছিল ভাইয়া,
প্রজেকশন হেডলাইট। জি জি, originally projection headlight.
Fog light রয়েছে।
জি
ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল একটি গাড়ি এবং এই গাড়ির রিমটিও ভালোই আছে।
জি,
আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
চাকাগুলো আপনি এক বছরের বেশি যাবে, এটা চাকা খুবই ভালো, এক বছরের বেশি যাবে।
আচ্ছা, এক বছরের বেশি ইউজ করা যাবে। এবার সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা আছে।
এক্সিও গাড়ি, করোলা গাড়ি, এলিয়ন গাড়ি অনেকেই সিএনজি এলপিজি করেন।
হ্যাঁ, এগুলি তো মানে সিএনজি করায়, বেশিরভাগই সিএনজি করে চলে।
ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, যেহেতু এই মুহূর্তে শোরুমে গাড়ি বেশি, পাশাপাশি রাখা। মানে প্রতিটি গ্লাস অরিজিনাল আছে দেখানো ভাইয়া।
জি, প্রতিটি গ্লাসই অরিজিনাল আছে, পার্সোনাল ইউজের গাড়ি।
আপনারা তো ম্যাক্সিমাম সময় ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ভদ্রলোকের বাসা বসুন্ধরাতে।
সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। আচ্ছা, আর কমার্শিয়াল ইউজ হলে আসলে গাড়ি ইউজ হয় অনেক, সেক্ষেত্রে ফ্রেশ পাওয়াটা একটু টাফ হয়ে যায়।
জি
বাট অনেক ফ্যামিলির গাড়ি আছে যা যে গাড়িগুলো একটু ফ্রেশ থাকে, প্রয়োজন ছাড়া ইউজ হয় না ফ্যামিলির গাড়ি।
জি
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, সব ওকে আছে, এসি ওকে আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখে নেব।
অবশ্যই।
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পেছনে দুটি সেফটি বাম্পার এসে করে নিতে পারবেন। এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনারা সার্ভিস তো করেছেন ইঞ্জিনের।
হ্যাঁ, ইঞ্জিন একদম আপনার মোবিল চেঞ্জ করা আছে, ফিল্টার চেঞ্জ করা আছে।
আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই টেস্ট ড্রাইভ নিয়ে আসেন এবং যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন এবং ইঞ্জিনের যে সার্ভিস, জেনারেল যে সার্ভিস সেটি করে রাখেন।
অবশ্যই অবশ্যই। জি জি জি, করে করে রাখা আছে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ব্যাটারি ভালো আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল দুই হাজার নয়, ভারতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
পেপারসও কি আছে তো? প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা চোদ্দ লাখ দশ হাজার টাকা,
চোদ্দ লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস,
দশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। তারপর আমাদের রিকোয়েস্ট ভাইয়া, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন। আর আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
এক্সচেঞ্জ করার সুযোগ আছে। জি
যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
বারিধারা জে ব্লক, রোড নাম্বার আট, Rabbi enterprise, zero zero one eight two nine double five eight five seven six.
mobile নাম্বারটা বলে দিয়ে, নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
WhatsApp imo করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।